দর্শক, এই হাসান আরিফ উপদেষ্টা, একে নিয়ে যে ভিডিওগুলা অনলাইনে দৌড়াদৌড়ি করছে, সেটা তার পুত্রবধূ নিজেই প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা থাম্বনেইল লাগানো আছে, সেখানে বলছে ছেলে বাসর করছে আর বাবা ধর্ষণ করছে। এই সমস্ত কথা বাংলার মাটিতে একজন শ্বশুরের নামে, একজন স্বামীর নামে বলা কতটুকু যৌক্তিক এবং এই কথাটা একটা নারীর মুখ দিয়ে কখন বের হয় তাও আমাদেরকে ভাবতে হবে। কারণ একটা নারী যখন অলে পিঠ ঠেকে যায় তখনই এমন মন্তব্য করে, এটা ভেবে নিতে হবে। তবে এই হাসান আরিফের নামে যে কথাগুলা বলছে তার পুত্রবধূ নিনা, এই কথাগুলা আদৌ কি সত্য নাকি মিথ্যা জানতে আপনাদেরকে আমাদের চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে গেলেই দেখতে পাবেন এর মূল ভিডিও। আমার তৌশিকুল পাং ব্লগস চ্যানেলে চলে যাবেন, দেখতে পাবেন এর মূল ভিডিও আছে, সেখানে কি বলছে নিনা। এই কথাগুলা সারা বাংলার মাটিতে প্রচার হলে এদের মতো একজন নামি দামি হাসান আরিফ, উনি কিন্তু একজন উপদেষ্টা, সেই উপদেষ্টার চরিত্র এরকম হতে পারে তা বাংলার মানুষ মেনে নেবেন না। তবে এই ঘটনাটি আসলে কি সত্য নাকি মিথ্যা সেটাও যাচাই করা প্রয়োজন আছে। তবে যদি সত্যই না হতো তাহলে তার পুত্রবধূ কিভাবে অনলাইনে ভিডিও প্রকাশ করতে পারে, যে ভিডিওগুলা আমরা যদিও বা ফেসবুকে প্রকাশ করছি না, তবে ইউটিউবে কিন্তু প্রকাশ আছে, আপনারা দেখতে পারবেন। আমরা প্রুফ ছাড়া কথা বলি না, কথা বলার চেষ্টা করি না। তবে একটা জিনিস আমি বলতে চাই যে এই হাসান আরিফ অর্থাৎ তার ছেলে দুইজনকে দোষারোপ করছে, তার পুত্রবধূ এবং একজনের হাজবেন্ড। এই হাজবেন্ড কেমন হাজবেন্ড যে জিনিসটা আজও বুঝে আসে না। একজন স্ত্রী কখন শ্বশুরের নামে বদনাম ছড়ায়, কখন স্বামীর নামে বদনাম ছড়ায়, যা ছোটোখাটো মধ্যবিত্ত একটা ফ্যামিলি নয়, যেখানে যে ফ্যামিলিটা একটা শিক্ষিত ফ্যামিলি, একটা ভালো ফ্যামিলি, যেখানে নাম আছে, যে উপদেষ্টার খাতায় একজন মানুষের নাম আছে, তাদের ফ্যামিলির এই সমস্ত ঘটনা অনলাইনে যখন আসে তখন মানুষ অবাক হয়ে যায়। আসলে কাদের উপর ভরসা করবে এই দেশটা, কাদের উপর ভরসা করবে সমাজটা? শিক্ষিত মানুষ, কর্মঠ মানুষ, এরাই তো এই দেশটাকে আগিয়ে নিয়ে যাবে। কিন্তু এরকম উপদেষ্টা হাসান আরিফের মতো মানুষের নামে যদি এরকম কথা উঠে আসে, তাহলে কারা এই দেশটার প্রতি কাজ করবে? কারা শিক্ষিত থাকবে? কারা এই দেশটাকে আগলে রাখবে? নিজের ঘরের যদি সমাধান করতে না পারেন, যদি অনলাইনে ছড়িয়ে আসে, তাহলে আপনাদের উপদেষ্টা থেকে তো কোনোই লাভ নেই। তবে তারপরও আমি বলবো, যে এই জিনিসগুলা প্রুফ ছাড়া আমরা ভিডিও করি না এবং আপনারা আমার ইউটিউব চ্যানেল তশিকুল প্রাঙ্কস ব্লগে দেখবেন, সেখানে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।